চৌষট্টি নম্বর সূরা তাগাবুন মদিনায় অবতীর্ণ হয়েছিল, আয়াত আঠারো, রুকু দুই। শুরু করি তার নামে আল্লাহ যিনি পরম করুণাময় দয়ালু তিনি। রুকু এক। যাহা কিছু আসমান ও জমিনের উপরে আল্লাহর মহিমা সবাই ঘোষণা করে, সবার উপরেই তার কর্তৃত্ব রয়, প্রশংসা সকল কিছুই তাঁরই নিশ্চয়, শক্তিমান হন তিনি সকল বিষয়। তোমাদের সৃষ্টি তিনি করেছেন সবার, মুমিন কেহ বা কেউ কাফের আবার। তোমরা সবাই করো কর্ম যাহা, আল্লাহ সমস্ত কিছুই দেখেন তাহা। যথাযথ সৃষ্টি তাঁর জমিন আসমান, তোমাদের আকার তিনি করেছেন দান। তোমাদের বানালেন সুন্দর করে, তাঁরই কাছে তোমরা যাবে সব ফিরে। যাহা কিছু রহিয়াছে জমিন আসমানে, সব কিছু জানা তার কে কোনখানে। তোমাদের গোপন বা প্রকাশিত যাহা, তাহার জানা আছে সব কিছু তাহা। অন্তরে যাহা কিছু গোপন রাখে, আল্লাহর জানা তাহা সব কিছু থাকে। তাদের ঘটনা কি পৌঁছেনি কাছে, পূর্বে কুফরি সকল যারা করিয়াছে। অতঃপর নিজেদের কর্মের ফল আস্বাদন করেছিল তাহারা সকল। শাস্তি আরো আছে তাদের উপর, সেটা আরো হবে বড় যন্ত্রণাকর। এই সব তাদের হবে যাহার কারণ, রাসূলেরা তাদের কাছে আসিত যখন। প্রকাশ্য নিদর্শন সাথে তারা নিয়ে, তখন সেথায় তারা বলিত গিয়ে, তবে কি মানুষই মোদের এখন এই রূপে করিবে পথ প্রদর্শন। অতঃপর তারা সব কুফরি নিয়ে সেই দিক হতে নেয় মুখ ফিরিয়ে। যায় আসে না এতে কিছু আল্লাহর, নির্ভরশীলতা নাই কারো পরে যার। প্রশংসা যত কিছু শুধুই তাহার। কাফেরেরা এই রূপ মনে করে যায়, জীবিত হবে না আর কভু পুনরায়। অবশ্যই হবে দাও তাদের বলে, জীবিত রবের কসম হবে সকলে। অতঃপর যাহা কিছু করিতে যত, তোমাদের করানো হবে তাহা অবগত। করিতে সহজ খুবই যাহা আল্লাহর, বুঝিতে পারা তাহা উচিত সবার। আল্লাহ ও রাসূল প্রতি আনো যে ঈমান, যেই নূর আরো আমি করেছি প্রদান। কর্ম কর সব তোমরা যাহা, আল্লাহর সবকিছু জানা আছে তাহা। করিবেন তোমাদের যেদিন সমবেত, লাভ আর লোকসান হবে কার কত। আল্লাহতে ঈমান আরো সৎ কাজ যার, ক্ষমাও করিয়া দিবেন গুনাগুলি তার। জান্নাতে দাখিল তিনি করিবেন তাকে, পাদদেশে নহর যেথা প্রবাহিত থাকে, সেথায় থাকিবে তারা চিরকাল ধরে। এটা বড় সফলতা তাহাদের তরে। কুফরি করিয়াছে যারা সব আর, আয়াত করেছে মোর যারা অস্বীকার। জাহান্নামে থাকিবে তারা চিরকাল ধরে, কতই না মন্দ আবাস তাহাদের তরে।
রুকু দুই। বিপদ আসে না কোনো আপনা থেকে, আল্লাহর নির্দেশ নিয়ে তাহা ব্যতিরেকে। যেই লোক আল্লাহতে রাখিবে ঈমান, তিনি তার অন্তরে সৎপথ দেখান, সকল বিষয়ের উপর আছে তার জ্ঞান। আনুগত্য তোমরা করো আল্লাহর, মান্য করে চলো রাসূলকেও তার। নাও যদি তোমরা মুখ ফিরিয়ে, রাসূলের দায়িত্ব শুধু দেয়া পৌঁছিয়ে। মাবুদ নাই কোনো আল্লাহ ছাড়া, মুমিনের উচিত তাকে ভরসা করা। মুমিনের সন্তান ও স্ত্রী আরো দুশ্মন কেহ বা আছে তোমাদের কারো, অতএব সতর্ক থাকো তাদের নিয়ে, পারো যদি তাহাদের মার্জনা দিয়ে। দোষ ত্রুটি তাহাদের উপেক্ষা করিয়া থাকো তবে তোমরা ক্ষমা করে দিয়া। জেনে রাখো আল্লাহর ক্ষমা অতিশয়, আরো তিনি রয়েছেন পরম দয়াময়। তোমাদের সম্পদ ও সন্তান সকল পরীক্ষা স্বরূপিত রয়েছে কেবল, আল্লাহর নিকটে তাই রহিয়াছে আর তোমাদের জন্য কিছু বড় পুরস্কার। অতএব ভয় করে চলো আল্লাহকে, আনুগত্য করো আর শুনে চলো তাকে। তাঁরই নির্দেশ মতো করে চলো ব্যয়, ইহাতেই তোমাদের কল্যাণ রয়। মনের কৃপণতা মুক্ত যারা, প্রকৃত সফল কামী হয়েছে তারা। আল্লাহকে উত্তম ঋণ থাকো যদি দিয়ে, বহুগুণে দিবেন তিনি তাহা বাড়িয়ে। তোমাদের প্রতি আরো ক্ষমা তাঁর রয়, গুণগ্রাহী আল্লাহ ধৈর্য অতিশয়। প্রকাশ্য গোপন সবে আছে তার জ্ঞান, পরাক্রমশালী তিনি মহাপ্রজ্ঞাবান।